রোজগার করো বলে আমাকে একদম গরম দেখাতে আসবে না, বুঝেছো তো? আমি কম টাকা রোজগার করতে পারি, কিন্তু আমি সম্মানে বাঁচি, তোমার মতো না। হ্যাঁ,
আমি কি তোমাকে কোনোদিন এরকম ধরনের কোনো কথা বলেছি? কি বলছো এসব যাতা তুমি?
মাথা গরম করাবে না আমার।
হ্যাঁ, সেই সবেতেই তো আমি তোমাকে মাথা গরম করাই না।
হ্যাঁ,
আমাদের জন্য তো তোমার কোনো সময় নেই, 5 মিনিট বসে কথা বলার সময় নেই পর্যন্ত তোমার।
আরে তোমার নিজের কাছে সময় নেই তো বোঝার চেষ্টা করো না কেন আমাকে?
আবার তুমি সেই এক কথা বলছো, আমার সময় নেই কোথায়? তুমি তো ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগো।
যাও যাও যাও, মাথা গরম করিও না, যাও।
তুমি এটা পারলে ভেঙে দিতে।
এটা আমার কেনা, আমি কিনেছি, তুমি টাকা দিয়েছো। সব সময় টাকা টাকা করবে না।
বুঝতে পারছি, এই কারণে, এইসব তোমার কারণে, এইসব কমপ্লেক্সের জন্য তুমি আজকাল আমাদের ফ্যামিলি প্ল্যানিংটা পর্যন্ত করতে চাও না।
তুমি সময় দাও, তুমি সময় দাও আমাকে।
তুমি সময় দেওয়ার মতো অবস্থাটা সৃষ্টি করো না।
যাও যাও, খালি টাকা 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 করে সব সময়, নিজের সময় দাও না।
একদম বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না। একটা দিন আমাকে একটু অফিস থেকে বাড়ি নিয়ে আসছো কোনোদিন? নিজের কর্তব্য দায়িত্বগুলো কোনোদিন পালন করেছো? দেখতে পাচ্ছি তোমার কিরকম পরিবর্তনগুলো ঘটেছে। প্রথমে তো এরকম ছিলে না গো, কেন? কি হলো? কিসের জন্য তুমি এরকম চেঞ্জ হয়ে গেলে বলো তো? আমার কি দোষ ছিল?
ডিভোর্স চাই, ডিভোর্স চাই আমার।
তোমার ডিভোর্স চাই, আমার ডিভোর্স চাই।
হ্যাঁ যাও যাও।
বলো।
তোমার ডিসিশনটা ফাইনাল?
আমার তো নয়, আমাদের।
আরেকবার ভাবা যায় না?
ভাবার সময়টা আমাদের দুজনের কোথায় বলতে পারো? কখন ভাববো আমরা? দুজনের 5 মিনিট বসে কথা বলার পর্যন্ত আমাদের সময় নেই। এক কাপ চা খাওয়ার সময়টুকু আছে আমাদের।
এক কাপ চা করি?
ডিভোর্সের আগে কম্পেনসেশন দিচ্ছ?
ডিভোর্সের সেলিব্রেশন
আচ্ছা, তোমার খারাপ লাগছে না?
আমার নয়, আমাদের।
একটা গোটা বছর কেটে গেল বলো, মাত্র 5টা মিনিট করে দেখা হলো আমাদের দিনে। কি সংসার আমাদের, তাই না?
সংসার, টাকা ছাড়া সংসার।
এবার তো আমি ছাড়া সংসার, তুমি ছাড়া সংসার। চা খাবে?
চা খাবে?
চলো তাহলে বানানোই যাক চাটা।
চা পাতাটা সরো তুমি কি? চা পাতার কৌটোটা কোথায় গো?
শোনো না, কালকে মনে হয় আমি বইয়ের তাকে চা পাতাটা রেখেছিলাম, একবার দেখবে?
হ্যাঁ আচ্ছা দাঁড়াও। এইটা কি? ইমন, এই যে, এ নাও চা পাতাটা।
হ্যাঁ,
আজকে কি খুঁজে পেলাম দেখো। It's great to know a couple that is as special as you, and it is an absolute pleasure to wish you today all the love and all the happiness you want this marriage to bring you way. On your special day, wishing you that the years ahead hold many memorable moments and special joys for you. Happy anniversary wishes for both of you.
আরে বাস, তুমি নাকি আমাকে বিয়ে করবে?
কেন তুমি হাসছো কেন এভাবে? আমরা একসাথে থাকতে পারি না?
পারি, কিন্তু তুমি তো এখনো ম্যাচিওরই হওনি, বড়ই হওনি।
খালি বাজে কথা, উল্টো পাল্টা। জানো আমি রান্না করতে পারি।
রান্না? তাই চা বানাতে পারো?
হুম।
আজ একবার মায়ের ওখানে যাবে?
কেন, লয়ারের কাছে যাবে না?
যাব হয়তো কিছুদিন পরে। ভাবতে পারো, এই যে তুমি এত ভালো চা বানাচ্ছ, সেই চা খেয়ে ডিসিশনটা একটু চেঞ্জ করলাম।
চা পাতাটা ভালো, তাই না?
শুধুই কি চা পাতাটা?
সংসারটাও যদিও আমার জন্যই। হ্যাঁ।
আমার জন্য হয়তো একটু খারাপ। আচ্ছা, আরেকবার একটু চেষ্টা করে দেখলে হয় না? মানে কম্প্রোমাইজ করব না, যদি দুজনে মিলে একটু মানিয়ে থাকতে পারি। পারবো না?
<laughs> কে তুমি?
না, আমরা।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয় দিয়েছ দোলা,
মাকে আজ বলো, বুঝলে তো, রাত্রে আমরা আজ একসাথে খেয়ে আসবো। আগের বার সেই উনি আমাদের জন্য খাবার বানিয়েছিলেন, মাংস, পোলাও,
ভালো লেগেছিল তোমার?
রঙেতে রাঙিয়া
অসাধারণ।
মনে আছে একবার সেই আমাদের ওই সেই প্রথমবারের অ্যানিভার্সারিটাতে আমি কি বানিয়েছিলাম বলো তো?
রাঙাইলে মোরে, একি তব হরি খেলা।
এই যা, আমার তো মনে পড়ছে না।
হ্যাঁ, তোমার তো কিছুই মনে থাকে না।
তুমি যে ফাগুন রঙের আগুন,
তা কেন মনে থাকবে? কিছু মনে না রাখলে আমি কিন্তু আবার সত্যি সত্যি ডিভোর্স দিয়ে দেবো।
এই না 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 না।
তুমি যে রসের ধারা। তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি।